একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো তো প্রায় এক ঘন্টার পথ বাকি আছে। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে গেল, কিন্তু জল চাই কার কাছে? পথেও তো লোকজন দেখছি নে। ওই একজন আসছে, ওকে বলে দেখি।
কাঁচা আম চাই, কাঁচা
মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই। জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই যাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছিলাম না।
চাচ্ছেন না তো? কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাইছিলুম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
আর হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়ে গেছে।
তবে জলেই বা যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি আর জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। হ্যাঁ,
দেখলেন দেখলেন কি কথায় কি বানিয়ে ফেললো। যা, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, এখানে একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে তো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়। বলি তেমন তেমন জল খেয়েছো কখনো? বলি উমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? উমরি হলো আমার মামার বাড়ির আদর জলের জায়গা। সেখানকার যে জল কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির যে কুয়োর জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাবু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, খামকা পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খাওয়ার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কি রকম কথা? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দা করা দরকারই বা কি? পছন্দ করি নে। হ্যাঁ।
কি হে, কি হে, এত কিসের তর্কাতর্কি?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাইছি, তা উনি সে কথা কানেই নেন না, কেবল সাত পাঁচ গপ্প করতে লেগে গেছে। তা বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি বুঝি? ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা একটা আস্ত গাধা। ও মুখটা কি বললে তোমায়?
জানেন কি মশাই, জলের কথা বলতেই নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকমের ফর্দি শুনিয়ে দিল।
হুম, ভাবলে হইল খুব বাহাদুরি। তোমায় বোকা ভেবে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করছেন মশাই। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আগে একটু খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, রোদে ঘেমে জল, আহ্লাদে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিল যেন জল কটা হলো গুনুনি বুঝি?
আগে না গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই। এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। এখানে আর এসে পড়েছে যখন একটু জিজ্ঞেস করাই যাক। বলি মশাই, আমি অনেক দূর থেকে এসেছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, ফল মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, ছল ছল, নদী জল, খল খল, হাসি শুনে খল খল, একানল, বেকানল, আগল, পাগল, ছাগল, কত চান?
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলের কথা বলিনি।
তবে কোন রকম মিল যাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব করে দিন, যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দিব।
ভালো বিপদে পড়াই গেল। মশাই, আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, শুধু একটু জল খেতে চাই। আচ্ছা, শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আই ঢাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বল শীঘ্র বল না রে ভাই, কেমন মিলছে তো?
আগে হ্যাঁ, ও মিলছে। নমস্কার। না, বকে বকে মাথাটা ধরিয়ে দিল। না, ছায়ায় গিয়ে একটু মাথাটা ঠান্ডা করে নে।
মিলবে না? মিল বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়?
তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছো? ও, আমি ভেবেছিলাম পাড়ার কোন ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি। তা কেউ জলের খবর বলতে পারলো না।
কেউ বলতে পারলো না। আসুন আসুন।
শেষ হলো নাটক অবাক জলপান।